Hello friends, good morning. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন একটু ছাদে এসেছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছিলো 10টা 33 মতো। এখন এই জামা কাপড় যেগুলো ছিল সেইগুলো আর কি মেলে দেওয়া হয়েছে। আর এখন থেকে রেগুলারলি ব্লগ আসবে। ছাদেও জল দেওয়া হয়ে গেছে গাছগুলোতে। আর এই দেখুন, ছাদে এসে দেখি একটা ঘুড়ি পড়ে আছে, এই যে, এই যে এসে দেখছি পড়ে আছে। দেখে এত ভালো লাগলো, ভাবলাম নিচে নিয়ে যাই, নিচে নিয়ে গিয়ে বরকে দেখাবো যে আমি ঘুড়ি ধরেছি। তো চলুন এবার নিচে যাওয়া যাক। এইদিকে সমস্ত জামা কাপড় সব মেলে দিয়েছি, এবার নিচে যাব। এখানে আমরা সকালের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি।
ঠিক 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 ঠিক, আমাকে ফোন করবেন কিন্তু তাহলে, আপনি ভুলে যান আবার তারপরে।
এখানে দই আর ওটস আর চিনি আছে। এখানে দই, ওটস আর নুন আছে।
ঠিক আছে ঠিক আছে, না না, আমি নাহলে আধ ঘন্টা বাদে করছি আবার।
এই যে দুজনের ব্রেকফাস্ট এখানে নিয়ে নিয়েছি, আর ও পাশে ফোনে কথা বলছে।
রাখছি।
তো চলুন আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে গিয়ে দেখা হচ্ছে। তো এখন ঘড়িতে 11:30 মতো বাজে, আর এখন জিমে যাচ্ছি। জিমের সামনে চলে এসেছি, আজকে ছুটির দিন তাই সকালবেলাতেই এসেছি। এই যে জিমে এখন চলে এসেছি, আর জিমে গিয়ে ওই আধ ঘন্টা মতো এক্সারসাইজ করবো আগে আর কি। আর এখানে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, কারণ জিমে এখন ফুল স্পিডে গান চলছিল। এটা হচ্ছিলো ট্রেডমিল। এসেই প্রথমে ওয়ার্ম আপ করে তারপরে এই ট্রেডমিলে হাঁটি আর কি। এখানেই আর কি ওই স্পিড লিমিট, তারপর টাইম, এগুলো সব সেট করে নিচ্ছি। আর এই যে এই ট্রেডমিলটা নতুন এসেছে জিমে, খুব ভালো আর কি ট্রেডমিলটা। এটাতে প্রায় 15 মিনিট মতো প্রথমে ওয়ার্ম আপ করার পর হাঁটি। আর যেহেতু বাড়িতে এখন কার্ডিও করছি, এই দুটো ছাড়া আর বাকি সেরকম কোনো এক্সারসাইজ আর করছি না। আর এইটা আছে হচ্ছিলো ক্রিস ক্রস, এটাও একটা কার্ডিওরই আর কি ইনস্ট্রুমেন্ট। তো এখানেও একটু 15 মিনিট মতো কার্ডিও করি। তো এখানে ওই টাইম আর ওই সব সেট করতে গিয়ে দেখলাম এর আগে কেউ একজন করে গেছে, সে আর অফ করেনি, সেটাই রানিং হচ্ছিলো। তো আমি এটাকে অফ করে আবার নতুন করে স্টার্ট করছি। এরপরে এটা কিভাবে আর কি হয় সেটা একবার দেখানোর চেষ্টা করি, দাঁড়ান আপনাদেরকে। তারপর তো আমার জিম হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পথ ধরেছি। আর রাস্তাঘাটও পুরো ফাঁকা আর পুরো মেঘলা করে আছে। আমরা দুপুরের লাঞ্চ নিয়ে নিয়েছি। এটা আছে হচ্ছে হলো ধোসা। আমাদের সামনেই একটা আছে হচ্ছে হলো খুব ভালো সাউথ ইন্ডিয়ানের একটা আউটলেট আছে, ওখান থেকেই আনা হয়।
এটা এটা
এই যে এটা হচ্ছে হলো চাটনি, আর এটা হচ্ছে হলো সাম্বার।
রোড সাইড।
এই যে এটা হচ্ছে হলো আমাদের দুপুরের লাঞ্চ।
রসুন রসুন।
বেরিয়েছি আর সামনেই গঙ্গা, এত সুন্দর লাগছে। আর এখন ঘড়িতে বাজে 6টা 10, এখনো সূর্যের আলো আছে। আর ওই যে দূরে দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে, আর এইদিকে বালি ব্রিজ। এখন আমরা আছি বেলঘরিয়া এক্সপ্রেস রোডের সামনে, আর উল্টো দিকে অনেকগুলো ফুড ভেঞ্চার আর কি ছোট ছোট খুলেছে, যেগুলো ওইদিকে ছিল সেইগুলো এখন এইদিকে চলে এসেছে, আর অনেকগুলো। আর ওই পেছনে হচ্ছিল ময়লা ফেলার যে পাহাড়টা আছে, আর এখানে মোমো, চিকেন, ফিশ, পনির সব কিছু ধরনের খাবার পাওয়া যায়। বেশি না, প্রায় ছটা ওই আটটা নটা মতো এখানে ফুড ভেঞ্চার খুলেছে। ওখান থেকে শুরু হচ্ছে আর ওই মাথায় গিয়ে শেষ হচ্ছে। এখন ওই দিকটাতে ছিলাম, ওই দিক থেকে খাবার খেয়ে তারপর এখন এই যে এটা হচ্ছে হলো হাইওয়েতে উঠে পড়েছি, আর পিছনে হচ্ছে হলো ওই ময়লা ফেলার জায়গা, পুরো পাহাড় হয়ে গেছে। ও বাবা, কি গন্ধ আসছে। তো চলুন এগিয়ে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা ডানলপ হাইওয়েতে চলে এসেছি, মানে হাইওয়েতে আছি, আর এখন আমরা ডানলপ ক্রস করছি। আর এইদিকে হচ্ছে হলো ডানলপের স্টেশন, ডান হাতে পড়ছে ডানলপ স্টেশন, আর বাঁ হাতে পড়ছে হচ্ছে হলো ডানলপের বাস স্ট্যান্ড। আর এই যে এইদিকে হচ্ছে হলো বরানগর স্টেশন। ডানলপ স্টেশন তো হয় না, এটা বরানগর স্টেশন। এইদিকে ডানলপ মোড় আর কি। দক্ষিণেশ্বর ঢুকে গেছি আর কি। আর এখনো 26-এই ঘড়ির কাঁটা আছে, মানে আমি মোবাইলে টাইম দেখছি, এখনো 7টা 26। মানে হাইওয়েতে জাস্ট 2 মিনিট টাইম লাগলো ডানলপ টু দক্ষিণেশ্বর কভার করতে। এই যে বাঁ দিকে চলে যাচ্ছে ডানলপ, এইদিকে ডানলপ চলে যাচ্ছে। আর এই দিক থেকে ইউটার্ন নিয়ে আমরা দক্ষিণেশ্বরের দিকে ঘুরে গেলাম। এরপরে আমাদেরকে গঙ্গা ক্রস করতে হবে আর কি। দক্ষিণেশ্বর এই যে ইউটার্নটা ধরে সোজা গেলেই হচ্ছে, আর উপরে দিয়ে গেছে হচ্ছে হলো হাইওয়েটা। আর ওই দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন, সরি ওটা দক্ষিণেশ্বরের রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা সোজা চলে যাব। আর এইদিকে দক্ষিণেশ্বর, এই যে আমার ডান হাতে পড়ছে দক্ষিণেশ্বর, আর সামনেই দক্ষিণেশ্বরের মেট্রো গেট দেখা যাচ্ছে। আর এটা হচ্ছিল স্কাই ওয়াক এরিয়া। আর দক্ষিণেশ্বরকে আমি ডান হাতে রেখে এখন আমি সোজা যাচ্ছি। এখন আমরা এই বালি ব্রিজটা ক্রস করছি। বালি ব্রিজ এখানে কাজ হচ্ছিল, বিশাল বড় ব্রিজটা। এই ব্রিজটাই আর কি ওই বালির সাথে দক্ষিণেশ্বর মানে গঙ্গার এপার আর ওপার কানেক্ট করছে।